জয় গৌর, জয় নিতাই। মহাপ্রভুর অপার করুণায় আজ আপনাদের সম্মুখে উপনীত হয়েছি। এই আগামী ৩০শে এপ্রিল ১৬ই বৈশাখ মহাপূর্ণময় তিথি, অক্ষয় তৃতীয়া, যা সত্যযুগের আবির্ভাবকাল। সেই মহাপূর্ণময় তিথিতে বিশ্বের বিভিন্ন স্থানে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো ঠিক সেই দিনেই আমাদের সৌভাগ্য, আমাদের পরম আরাধ্য গুরুদেব পরম পূজ্যপাদ শ্রীল গোবিন্দ দাস বাবাজি মহারাজ এই ভূমিতে তিনি পদার্পণ করেন, যা আজ থেকে প্রায় ৯০ বছর পূর্বে আমাদের গুরুদেব পটিয়া থানার অন্তর্গত মুজাফফরাবাদ গ্রামে রেবতীর গৃহে শৈলবালার গর্ভে জন্মগ্রহণ করেন। পূর্বকালে পূর্বাশ্রমে নাম ছিলেন তার গৌরাঙ্গ ঘোষ। শ্রী গুরুদেব সংসার জীবনে আবদ্ধ হয়েও সেই সংসার পরিহার করে শ্রী গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করেন। তার জীবদ্দশায় তিনি একমাত্র আমার গৌরাঙ্গের চরণ আশ্রয় গ্রহণ করে তার অন্তিম সময় পর্যন্ত শ্রী গৌরাঙ্গের চরণে তার জীবন লীলাতি দেয়। তার এই শুভ আবির্ভাবকাল অক্ষয় তৃতীয়া আমাদের সৌভাগ্য শ্রী গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করে। তা আমি আমার সমস্ত গুরু ভ্রাতা, গুরু ভাই বোন সকলের প্রতি আমি বিনীত প্রার্থনা জানাবো যে আমরা গুরুদেব ভক্তদের কাছ থেকে, শিষ্যদের কাছ থেকে কখনো মৃত্যু হয় না। শুধুমাত্র তিনি নিত্য সিদ্ধ স্বরূপ দেহ নিয়ে তিনি এই মাদৃশ্য দেহটা ছেড়ে দিয়ে চিন্ময় স্বরূপ আরেকটি ভজনযোগ্য দেহ নিয়ে তিনি ব্রজে বাস করেন। গুরুদেব অনন্তকাল পর্যন্ত ভক্তের জীবনে বেঁচে থাকে। তো আমি সমস্ত গুরু ভাইদের প্রতি এটুকুই বিনীত প্রার্থনা, যারা প্রকৃত শিষ্যগণ, যারা গুরুদেবের আদর্শে আদর্শিত, যারা গুরুদেবকে মনে রেখেছেন, আপনারা অবশ্যই গুরুদেবের যে জন্মদিন, গুরুদেব আমাদের মাঝে এসেছেন, এই পৃথিবীতে এসেছেন, সেই দিবস অবশ্যই পালন করা কর্তব্য। তো যারা প্রকৃত শিষ্য, যারা প্রকৃত ভক্ত, আমি তার সকলের প্রতি প্রার্থনা এটুকুই, আপনারা আসবেন ওই দিন। বৃহৎ পরিকল্পনা নয়, সামান্য পরিসরে আমাদের দীনহীনদের যেটুকু রয়েছে সেটুকু দিয়ে আমরা শ্রী গুরুদেবের সেই জন্মদিন পালন করার চেষ্টা করে যাচ্ছি। আমি সকলকে এবং সমস্ত ভক্তদের প্রতি, শিষ্যদের প্রতি প্রার্থনা রইল, সকলে আসবেন, সকলে এসে শ্রী গুরু মহারাজের সেই সমাধি তীর্থ এবং শ্রী গুরু মহারাজের সেই আবির্ভাবকালের যে গুরুদেবের চরণ সেবা, সকলে এসে অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করার জন্য আমি বিনীতভাবে প্রার্থনা জানাচ্ছি। যদি আমার কোনো আচরণে বা আমার কোনো কথায় বা আমার কোনো আচরণের দিক থেকে আপনারা যদি কোনো রকমের মনে দুঃখ পেয়ে থাকেন, সমস্ত কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা সকলেই গৌরধামে আসবেন এবং গুরুদেবের চরণ দর্শন করে যাবেন। এইটুকু আমার বিনীত প্রার্থনা। জয় গৌর, জয় নিতাই।